Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে বামনপাড়াতে প্লটটি নিয়ে আসছি, 3 কাঠার প্লট। দামটা রিজনেবল আছে, 6.5 লাখ টাকা করে পার কাঠা। রাস্তার উপরে একদম স্কোয়ার জমি। আমি জমিটা দেখাচ্ছি, দাঁড়াও, আগে আশেপাশটা দেখাই নিলাম, বাড়ি ঘরগুলো আশেপাশে বসতির মধ্যে। বর্ষাকালে তাই একটু জল ড্রেনের মধ্যে দেখা যাচ্ছে। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়ির থেকে এই বিশেষ 3 কাঠা পর্যন্ত আসবে। মানে ওইদিকে কচু গাছটা আছে, তাই দেখাতে পারলাম না। টোটাল আছে 3 কাঠার প্লট, 6.5 লাখ টাকা করে পার কাঠা। রাস্তাটা বাড়িতে যাওয়ার জন্য রাস্তাটা পড়ে যাবে 10 ফুট, 10 ফুটের কংক্রিটের রাস্তা। ওই গার্ড ওয়াল থেকে, মানে এই ওয়ালটার থেকে এদিক মানে পশ্চিম দিকে 3 কাঠার প্লট। এই বাড়িটির একদম মুখোমুখি পড়বে। এই যে কচু গাছগুলোর সোজাসুজি আছে, কচু গাছগুলো আছে, তাই আমি ঠিক করে ভালো করে দেখাতে পারছি না, একটু সাইড থেকে আমি আরেকবার যাই দেখিয়ে দিচ্ছি। টোটাল প্লট আছে 3 কাঠা, 6.5 লাখ টাকা করে পার কাঠা। এই হলো জমিটা। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারোর কোনো ইনকোয়ারি থাকলে পরে যোগাযোগ করে নিও। জলপাইগুড়িতে বামনপাড়াতে আছে জমিটা।